জারের যে বাকি অংশ আপনাদের মাঝে তুলে ধরব। ধন্যবাদ সবাইকে। প্রথম আল্লাহ বিসমিল্লাহ নাম নিতে করলাম শুরু, অনাথেরই নাথরে আল্লাহ দয়া করো গুরু। আহা গুরু কল্প তরু তুই সয়ালের সার, ভরেছি অচলের ভরা করে নিও পার। পার করো পার করো দয়াল পার করিয়া লও, তুমি যদি পার না করো মায়ের কাছে কও। নবীর বেটি বেস্তের খাটনি আমতের গোলা, এই আসরে বারাম দাও মা বরকত চঞ্চলা। তাই নীরব হয়ে বসবেন যত সভ্য শ্রোতাগণ, আমি যেইখানে রাইখাছি যার করিব বর। আরে ও হো কান্দে আমার মা হাজেরা কান্দে যারে যারে, ইসমাইল জন্ম হইল মরুভূমির পরে। হাই হাই রে মোর মা হাজেরা আল্লাহর কাছে কয়, তুমি তো রহিম রহমান তুমি দয়াময়। পানিরও লাগিয়া মায়ে আর করে না দেরি, সাপা মারুয়া পাহাড় দৌড়াই তাড়াতাড়ি, সাপা মারুয়া পাহাড় দৌড়াই এলয়। আল্লাহ বলে যাও জিবরাইল দেরি কইর নয়, ইসমাইলের পদতলে পানি রাখছি আমি, এই সংবাদ বলো এবার যাইয়া জিবরাইল তুমি। আল্লাহর হুকুম লইয়া জিবরাইল আর করে নাই দেরি, ইসমাইলের কাছে হুকুম করছে তাড়াতাড়ি। আল্লাহর হুকুম লইয়া ইসমাইল পদ আঘাত করে, আল্লাহর কুদরতে দেখো কূপ গেল হইয়ে, আবে জমজম কূপ হইল মরুভূমির গায়। হাই হাই রে মোর মা হাজেরা দেখিবারে পায়, কূপের পারে থাকে মায়ে সন্তান লইয়া, এই ভাবেতে সাতটি বছর গেল গত হইয়া। দিনে দিনে ইসমাইলে সে আনা হইল, ইসমাইলে বলে মা জননী তাই বলো রে ভালো, কত মানুষ দেখি আমি মরুভূমির গায়, দৌড়াইয়াই উঠে তারা বাবার কোলে যায়। তবে কিরে আমার পিতা নাই আছে সংসারে, হাজেরা কয় ওরে বেটা তাও তো জানোস না রে, তোমার পিতা আল্লাহর পয়গাম্বর হইল, ইব্রাহিম খলিলুল্লাহ তোমায় বলি ভালো। একরালো করিয়া শাদি করছিল আমারে, তাই তো আমায় রেখে গেল আর তো এলো না রে। পিতা জানে পুত্রের দরদ অন্যে জানে না, যেই দিন আমার ইসমাইল বাবাজির কথা কয়, সেই দিন আমার খলিলুল্লাহ আর করে নাই দেরি, সন্তানও দেখিতে দেখো আইলো তাড়াতাড়ি। ইসমাইলের সঙ্গে এবার দেখা কইরা লয়, কান্দে আমার ইসমাইলে বাবার কাছে কয়, মাতা গুরু পিতা গুরু গুরু জ্যেষ্ঠ ভাই, তুমি আমার পরম গুরু আমার কেহ নাই, তুমি বিনে এ ভুবনে আর না কিছু চাই, দয়া করে রাইখো তুমি তোমার রাঙা পায়। খলিল বলে ওরে বেটা বিদায় দে আমারে, তোকে দেখতে আইলাম আমি মরুভূমির পরে, আল্লাহ যদি চাইরে দেখা হইবে সংসারে। এই বলিয়া খলিলুল্লাহ বিদায় গেল হয়ে, ধীরে ধীরে যাই রে নবী বিদায় হয়ে যায়। আরে আরো সে বসিয়া ভাই, আরে ওহো, এই ভাবেতে আরো কিছুদিন গুজারিয়া যায়। এক রাত্রে খলিলুল্লাহ শুয়ে নিদ্রা যায়, জেল হজেরও চাঁদ উঠিল আকাশের উপরে, অতি সুখে নিদ্রা গেল পালঙ্কে শুয়ে। ডাক দিয়ে আমার ফেরেশতারা বলছে হাই রে হাই, শোনো শোনো খলিলুল্লাহ সময় বয়ে যায়। জেল হজেরও চাঁদ উঠিল আকাশের উপরে, কুরবানি করিতে বলছে আল্লাহ পরয়ারে, কুরবানি করিতে যদি সংসারেতে পারো, কুরবানি বহাল রাখিবে আল্লাহ পরয়ারো। ওই শুনিয়া খলিলুল্লাহ আর করে নাই দেরি, একশত উঠ সকালে উঠে দিছে জবাই করি। দ্বিতীয় রাত্রে আবার শুয়ে নিদ্রা যায়, ফেরেশতারা বলছে নবী বলছে দয়াময়, কুরবানি কবুল হইল না হক আল্লাহর দরবারে, ভাবিয়া করো কুরবানি বলছে পরবারে। তিন দিবসের কুরবানি কবুল হলো না রে, অবশেষে ফেরেশতারা বলছে নবীর ধারে, প্রিয় বস্তু আছে কি বা বলছে মালিক শাহী, ওই বস্তুটা কুরবানি রে চাইলো তোমার ঠাই। ওই শুনিয়া খলিলুল্লাহর ঘুম ভাঙ্গিয়া যায়, আরে আরো সে বসিয়া ভাবে, আরে ওহো, ফেরেশতারা বলছে নবী কি বলবো তোমারে, তিন দিনের বাণী কবুল করলো না রে। এই জগতে প্রিয় বস্তু কি বাই আছে তাই, ওই বস্তু চাইছে ভবে আল্লাহ মালিক সাই। ওই শুনিয়া খলিলুল্লাহর ঘুম ভাঙ্গিয়া গেল, রক্ত মাখা ভানু এবার উদয় হইল। ডাক দিয়া মোর খলিলুল্লাহ সাহেরা রে কয়, বলো বলো ও সাহেরা বলো না আমায়, তিন দিনেরও কোরবানি কোরবানি হলো না রে, প্রিয় বস্তু চাইছে দেখো আল্লাহ আমার ধারে। সাহেরা কয় প্রাণের স্বামী তোমারে জানাই, ইসমাইল ভিন্ন প্রিয় বস্তু আর যে কি শোনাই। ইসমাইলকে চাইল বুঝি আল্লাহ পরয়ারে, ওই শুনিয়া খলিলুল্লাহ মনে চিন্তা করে, মহাব্বতের বস্তু আমার ইসমাইল হয়, ইসমাইল বিনে প্রিয় বস্তু নাই রে দুনিয়ায়। ইসমাইলকে করব কুরবানি দিব করে, ছুরি রশি আস্তিনেতে নিল ছাপাইয়ে, লাল রঙের জামা জোড়া সঙ্গেতে লইয়া, হাই হাই রে মোর খলিলুল্লাহ আসিল চলিয়া। মরুভূমির মধ্য স্থানে পৌঁছাইয়া যায়, কোথায় আছে হাজেরা বিবি ডাকে সে সময়, ডাকে রে খলিলুল্লাহ হাজেরা হাজেরা রে বলে নবী ডাকছে বারে বারে, ওরে কোথায় রে হাজেরা রে বিবি তুমি দেখা দেওয়া মারে। তাই ডাক শুনে হাজেরা রে আইলো ঘরের দরজাতে, আমার নবী বলে ও হাজেরা আর দেরি কইরো না রে, দেখো কোথায় রইয়াছে রে আমার ইসমাইল গুণমণি, ইসমাইলকে সাজাইয়া আনো বলতাছি এখনই আমি ইসমাইলকে লইয়ার যাব গো দাওয়াত খাইবারে, সুন্দর করে সাজাইয়া আইনা দাও না তারে এবার। হাজেরা কয় প্রাণের স্বামী কি বলবো তোমারে, তোমার সন্তান তুমি নিবে এ ভব সংসারে, ইহার সে খুশির সংবাদ আর কি হতে পারে, কেমন করে সাজাইব রে আমি তোমার ইসমাইল রে। মা হাজেরা বলতেছে স্বামী তোমার সন্তান নিয়ে তুমি দাওয়াত খাইতে যাবে, ইহার চেয়ে খুশির সংবাদ তো আর আমার কাছে নাই, তবে যে সুন্দর করে সাজাইয়া দিতে বলতেছো, আমি তো কত কষ্ট করে মরুভূমিতে ইসমাইলকে লালন পালন করি, ভালো একটা গায়ের জামাও আমার ইসমাইলের না।
লাল রঙের জামা ইব্রাহিম খলিলুল্লাহ হাজেরার কাছে দিয়া বলতেছে, বিবি তোমাকে চিন্তা করতে হবে না, আমি আমার ইসমাইলের জন্য জামা নিয়ে এসেছি, তুমি এই জামাটা পরাইয়া আমার ইসমাইলকে সুন্দর করে সাজাইয়া দাও। জামা দেই খেমা হাজেরা বড়ই খুশি হলো, আব জমজম কূপের পানি উঠাইয়া নিল, এবার গোসল করাইল রে আমার ইসমাইলের গায়, লাল রঙের জামারে যখন অঙ্গেতে পরাই, কত সুন্দর রূপ আল্লাহ দিছে ইসমাইলের রে, মাইসে জানে বেটার দরদ অন্যে জানে না রে। কপালেতে চুম্বন দিয়া মায়ে কান্দে কয়, বাবার সঙ্গে যাবে বেটা তুমি যাইবে সময়, তুমি বিনে এই ভুবনে আমার কেহ নাই, আমার কথারাই খরে মনে তোমারে জানাই। এবার সুন্দর করে সাজাইয়া দিছে নবীর ধারে, হাজেরা কয় প্রাণের স্বামী বলতাছি তোমারে, আমার পরাণের ধন রে আমি দিলাম রে তুলিয়া, দাওয়াত খাইয়া সন্তান দিও রে ফিরাইয়া। এবার ওই শুনিয়ে খলিলুল্লাহ কান্দে যারে যার, আর ইসমাইল কে লয়ার নবী এবার চলছে বরাবর। ইসমাইল কে লইয়ারে আমার নবী বিদায় হয়, এইদিকে শয়তান মোকারম মনে মনে কয় রে, দাওয়াতেরও কথারে বইলা সন্তান গেল নিয়া, এই কুরবানি হইতে দিব না বলিব এখন এবার। মানুষের ভেষ ধইরার শয়তান হাজেরার কাছে যায়, শয়তান বলে মা জননী খবর নিলি নয় তুই, কোলের সন্তান তুইলা দিলি জবাই করিবারে। হাজেরা কয় ওরে বেটা বল নাই আমার ধারে, বাপ হইয়া কি বেটারে জবাই কেউ করিল তাই। শয়তান বলে মা জননী তোমার জানা নাই, কুরবানি চাইল রে কেবল আল্লাহ পরোয়ারে। ওই শুনে আমার মাহাজেরা বলছে তাহার ধারে, আমার আল্লাহ যদি চাই কুরবানি রে তোমারে জানাই, আল্লাহর নামে সন্তানের দাবি সাইরা দিলাম তাই আমার। আরো যদি একশত বেটা থাকতোই আমার ঘরে, আল্লাহর নামে করতাম কোরবানি, মানা করতাম না রে তাই। ওই শুনিয়া শয়তান বেটাই ওরে সুযোগ না পাইয়া, আরে যেই স্থানে ইসমাইল চলছে বাবার, যেই স্থানে ইসমাইল তাহার বাবার সঙ্গে যায়, ডাক দিয়া এবার শয়তান গিয়া ইসমাইল রে কয়, তুমি যাইও না যাইও না ইসমাইল, তোমার বাবার সনেই তোমাকে করিবে জবাই মিনারার ময়দানে। আমার ইসমাইল বলে, ওরে ভাই রে কি শোনাইলে তাই, ওরে বাপ হইয়া কি ভবের কেহ বেটা করে জবাই। এবার ওই শুনিয়া ইসমাইলে বাবার কাছে কয়, ওরে শোনো শোনো বাবজান আমি বলি যে তোমায়, আরে কে যেন মোর পিছন হতে বলছে কানে কানে, ওরে তুমি নাকি করবারে জবাই ওই মিনারার ময়দানে। এবার ওই শুনিয়া খলিলুল্লাহ মনে মনে কয়, আরে না জানি রে শয়তান আইসে দাগা দিতে চায়। নবী বলে, ওরে বেটা তোমারে জানাই, নিশ্চয় বুঝি শয়তান সকল কথা কইল তাই, তুমি সাতটা পাথর পিছনেতেই দাও না রে ফেকিয়া, পাথরও লাগিয়া শয়তান যাইবে ভাগিয়া। এবার ওই শুনিয়া ইসমাইলে আর করে নাই দেরি, পিছনেতে সাতটারে পাথর মারছে তারা তার। এবার পাথর লাগিয়া রে শয়তান ভাইগা চলে যা, কিছু দূরে পৌঁছাইল মিনারাতে তয়। ডাক দিয়া খলিলুল্লাহ ইসমাইল রে কয়, নাই মাই আইসই ওরে বেটা আইসই সময়, পৌঁছাইলাম আইসাই আমরা মিনারার ময়দানে। ওই শুনিয়া ইসমাইলে রে ইসমাইল ভাবছে মোহনে মনে, দাওয়াতেরও কথা কইয়ে আমায় আইল লইয়ে, মরুভূমি দেখি আমি দেখি রে চাহিয়া, তবে কি রে সংবাদ ভবে সত্য যাবে হইয়া। ইসমাইলে বলে, ওরে বাজান দাও না রে বলিয়া। ইসমাইল বলতেছে, বাজান আসবার সময় তুমি মায়ের কাছে বললে দাওয়াত খাইতে আমরা মিনার আর ময়দানে যাইতেছি, যদি কোনো দাওয়াতের অনুষ্ঠান হইতো তাহলে তো এখানে কত মানুষের সমাগম দেখা যেত, এখানে তো কোনো মানুষজন দেখা যায় না। তবে যে আসবার সময় পথের মধ্যে একটা সংবাদ শুনলাম, তুমি নাকি আমাকে মিনারার ময়দানে এনে জবাই করবে, তাহলে কি সেই কথাটাই সত্য বাজা? খলিলুল্লাহ বলতেছে, ইসমাইল, এই যে জেলহজের চাঁদ, আমি অতি সুখে পালঙ্কে নিদ্রা গেলাম, ফেরেশতারা আমাকে কুরবানি করার জন্য হুকুম করলো। আমি আল্লাহর নামে তিন দিনে তিনশত উট কুরবানি করছি, কিন্তু কুরবানি আল্লাহর দরবারে কবুল হলো না। অবশেষে তৃতীয় রাত্রে যখন আমি শুয়ে নিদ্রা যাই, ফেরেশতারা বলতেছে, নবী, দুনিয়ার বুকে যদি কোনো প্রিয় বস্তু তোমার থাকে তাহলে তুমি ওই বস্তুটাই আল্লাহর দরবারে কুরবানি করে দাও। নবী বলতেছে, ইসমাইল, আমি তোমার কাছে জানতে চাই, তুমি কি বলতে পারো দুনিয়ার বুকে তুমি ভিন্ন, আমার কি আর কোনো প্রিয় বস্তু আছে?
আহা হা ও বাজা,
ইসমাইল বলতেছে, বাজান, তুমি যদি আমাকে আল্লাহর রাহে কুরবানি করবে তাহলে তো আমার মতো সৌভাগ্যবান ব্যক্তি দুনিয়ার বুকে আর কেউ নাই।
আহারে
আমি যে আল্লাহর নামে কুরবানি হয়ে যাব তাতে আমার কোনো দুঃখ নাই।
নাই, আহা
তবে কুরবানি করার আগে কিছু কথা আমি তোমাকে বলে যাই।
ও বাজা,
তুমি যখন ওই ফুলহাদের ছুরি আমার গলায় চালাইবা, আমার হস্তপদ বন্ধন করে জমিনে শোয়াইয়া তারপরে ছুরি চালাইও, কেন না আমার ওই হস্তপদ আমি যদি ছুরির আঘাত সহ্য করতে না পেরে হস্তপদ ছুটে গিয়ে তোমার গায়ে লাগে, আমি ইসমাইল বড় গুনাহগার হয়ে যাব, আল্লাহর দরবারে মুখ দেখাইতে পারবো না।
আহা হা আহা হা পারবো না, আহারে
হস্তপদ বন্ধন করে ছুরি চালাইও। আসবার সময় তুমি আমার মায়ের কাছে বলে আসলে দাওয়াত খেয়ে আমি আবার আমার মায়ের কাছে ফিরে যাব, কিন্তু আমার তো আর ফিরে যাওয়া হবে না। তুমি আমার এই রক্ত মাখা জামাটা নিয়া আমার মায়ের কাছে দিয়া বইল, তোমার ইসমাইলকে জন্মের মতো বনের বাঘে ধরে খাইছে, তোমার ইসমাইল আর তোমার কাছে আসবে না।
আহারে হ্যাঁ আহারে
রক্ত মাখা জামা দেখে দোয়া করবে গায়, মায়ের দোয়াই জান্নাত দিবে রে আমার আল্লাহ দয়াময়।
হ্যাঁ
আল্লাহর নামে মরব আমি রে, ও আল্লাহর নামে
মরবো আমি রে,
আমার তাতে নাই রে দু।
ওরে আমি মরণ কালে না দেখিলাম রে মা জননীর মুখ, মরণ কালে মাইসে জানে বেটার দরদ অন্য জানে না রে, বিনা তারে তার লাগাইছে মায়ের কলি যাতে। এবার ইসমাইল বলে ওরে বাজান দেরি কইরো না রে, তাড়াতাড়ি চালাও ছুরি হলকমের উপরে এবার, তা না হইলে শয়তান আইসে দাগা দিতে পারে, কুরবানি করতে পারবে না হক আল্লাহর দরবারে। এবার ওই শুনিয়া খলিলুল্লাহ আর করে নাই দেরি, ইসমাইলের হস্তপদ নীল বন্ধন করি ফুল হাতেরও ছুরি রে এবার চালাইয়া দেয়, কাটে না ফুল হাতের ছুরি ওরে ইসমাইলের গলায়। এবার ওই দেখিয়া খলিলুল্লাহ কি কর্ম করিল, পাথরেতে ছুরি যখন ছুরি ফেইকা দিল এবার পাথরে লাগিয়া রে ছুরি ওরে পাথর কাইটা যায়। আরে খলিলে বলে ওরে ছুরি বলনা রে আমার, পাথর কেটে দুই ভাগ করলি ইসমাইল কাটলি না রে, আল্লাহর কুদরতে ছুরির জবান গেল খুলে আমার। ছুরি বলে ওরে নবী তাও কি জানো না, আল্লাহর হুকুম অমান্য আমি করতে পারবো না। একবার ছুরি চালাইতে বলছো ইসমাইলের গলায়, একাত্তর বার মানা করছে আল্লাহ দয়াময়, তাই তাই তো আল্লাহর হুকুম আমি আমি মানি, তাই তাই তো কাটলাম না তোমার ইসমাইলের গলায় আমার। ইসমাইল বলে ওরে বাজান তোমারে জানাই, না জানি আমাকে দেখে তোমার মায়া হয় এবার, চক্ষু বন্ধন করে ছুরি ধরো রে গলাতে। ওই শুনিয়া খলিলুল্লাহ দেরি করলো নারী এবার, পাগড়ি খুলে খলিলুল্লাহ চক্ষু বন্ধন করে। আমার আল্লাহ বলে যাও জিবরাইল আর দেরি কইরো না রে, তাই ব্যস্ত হইতে দুম্বারে ধরো ওই শরীরে নিচে। ওরে কথা শুই না জিবরাইল আমিন দেরি করলো না রে, আরে বেহেস্ত হইতে রে দুম্বা জমিনে আনিল। এবার ইসমাইলকে সরাইয়া দুম্বা ধরে নিল।
ওরা জিব্রাইল বলে খলিলুল্লাহ ছুরি দাও চালাইয়া, ওরা এলাহি ভাবি আর ছুরি দিছে রে চালাইয়া। তাই দুম্বা কুরবানি হইল দুনিয়ার উপরেই, চক্ষু খুইলা খলিলুল্লাহ দেখলেন নজর করে এবার, চক্ষু খুলে খলিলুল্লাহ দেখিবারে পাই ইসমাইল হইল না দেখো কুরবানি দুনিয়ায়, দুম্বা হইছে কুরবানি বলছে মালিক সাই, তবে কিরে আমার কুরবানি কবুল করলা নাই আমার। আল্লাহ বলে ওরে খলিল তাও তো জানো না, নিয়তেরও কুরবানি কবুল করলাম এখন। যেই মুহূর্তে ইসমাইল আমার নিয়ত বান্ধিল আল্লাহর নামে কুরবানি হবে দুঃখ না করিল, ইসমাইলের নিয়তের কুরবানি নিশি কবুল করেই আরো একটা আছে কারণ এ ভব সংসারে মোহাম্মদ নূর আমার ইসমাইলের ধারে, আজকে যদি ইসমাইল আমার কুরবানি যাবে হয়ে আসবে না রে দিন দরদি এ ভব সংসারে, তাই তো আমি কুরবানি দেখো দিছি রে মাফ করে। তাই সেদিন হতে দুম্বা কুরবানি জায়েজ গেল হইয়া, হাই হাই রে খলিলুল্লাহ ইসমাইলকে নিয়ে এবার আপন ঘরে যাই রে নবী আমার আপন ঘরে যায়, আরে দুম্বা হইল কুরবানি হক আল্লাহর দরগা। দুম্বা কুরবানি হইল মিনার আর ময়দানে, হাই হাই রে খুশি হইয়া গেছে পরয়ারে। তাই আছেন যত বাজান যারা ধর্ম সবার ঠাই, কুরবানির জারি রে আমি ইতি দিয়ে যাই, ভুল ত্রুটি হইলে ক্ষমা করিবেন আমারে, গান শোনাই এমন রাখিব সাধ্য নাই আছে তবে। I high রে বাজান যারা সভাতে জানাই, দশজনারও চরণ ধুলি শিরেতে লাগাই। তাই কুরবানির জারি রে আমার ইতি হইয়া যায়, আরে চাঁদ বদনে মমিন মুসলমান আল্লাহ রাসুল কয়।